এত বড় বিশাল এক সিংহ কাছে এসে বসে পড়ল বাচ্চা সহ বাচ্চাটা ওনার কাছে দিতে চায় বাচ্চাটা ওনার কাছে দিয়ে যেতে চায় আর নিরাপত্তা চায় গ্যারান্টি চায় আলিরত কোতাল তিনি গ্যারান্টি দিলেন আর বললেন কোনো অসুবিধা নেই কোনো টেনশন নাই সিংহটা জানতে চায় কেমনে পালবেন আপনি তো রাজ্য নিয়ে আসেন আমার বাচ্চাটার খেয়াল আপনি কেমন করে করবেন একটু শুনি আলির বলেন আমার সন্তান হুসাইন এই সিংহ বাচ্চাটার খোঁজখবর নিবে লালন পালন করবে কারণ আমার হুসাইনের দিলটা বড় নরম অসহায়ের প্রতি সে বড় দরদি এই বাচ্চাটার মা নাই বাবা নাই এজন্য আমার হুসাইন বাচ্চাটার প্রতি দরদি হবে সিংহ বাচ্চাটারে পালবে বাইরা বন্ধুরা এই কথা শোনার পর মা সিংহটা সে তখন অনেক সান্ত্বনা পেল তারপরে সে আলী রাত্লা হুতাল কাছে নিজের বাচ্চাটারে সে এরকমভাবে দিয়া নিশ্চিন্তে এসে তার গন্তব্যের দিকে রওনা দিল আলী রাদি আল্লাহ কুতালানহু হুসাইন রাদি আল্লাহ কুতালানহু কে ডাকলেন ডাইকে বলতেছেন বাবা হুসাইন আয় আয় বাবা আয় এই যে একটা সিংহের বাচ্চা এই বাচ্চাটা তুমি লালন পালন করবে কারণ এই বাচ্চাটার মা নাই বাবা নাই বাচ্চাটারে লালন পালন তুমি করবে হুসেন বাচ্চাটারে কুলে নিলেন ডাক দেওয়া বাচ্চাটাও হুসেনের কোলে এমন ভাবে যায় বসল যেন মার কোলে সন্তান যায়া বইছে এত আদর এত সুহাগ এত আদর তিনি দিয়া দিয়া বাচ্চাটারে বড় করেন নিজে পালেন নিজে খাওয়ান থাকার ব্যবস্থা কানের ব্যবস্থা হুসাইন করেন এইভাবে দিকে এই আওয়াজটা রটায় পড়ল এই বাচ্চা সিংহটা আস্তে আস্তে হযতে হুসেন রতিহতাল কাছে বড় হতে লাগল যেন বন্ধু হয়ে গেল ছায়ার মতো হুসাইনের সাথে থাকে বন্ধু ঘনিষ্ঠ বন্ধুর মতো আস্তে আস্তে সিংহটা বড় হয় যাতে সিংহ জাত তো বড় ভয়ঙ্কর জাত উপযুক্ত বয়সে যখন যে যুব এলাকার মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়লো এই সিংহ তো এখন অনেক বড় হয়েছে রাস্তা দিয়ে হাঁটলে পরে মানুষেরা ভয় পায় যদিও সিংহটা মানুষের কোনো ক্ষতি করে না কিন্তু দেখলে তো ভয় ভয়ে ভয় তো পাওয়ার ওই দেখলে তো ভয় আসবেই চতুর্দিকে আওয়াজ রোটে গেল আলী রাত হুরগা কাছে এলাকার মানুষের হিসাবল হুজুর আপনার ছেলে হুসাইন সে যে একটা সিংহ পালে যে সিংহটার নাম রাখছে হুসাইন আবু আল হারিস এ আবু আল হারিস অনেক বড় হয়েছে এখন তার দেখতে বড় ভয় লাগে আপনি একটা ব্যবস্থা করেন আমরা এই সিংহের বইয়ে কাজকর্ম করি না ভয় পাই আলির হযরত ইমাম হুসাইন রিয়া কাছে আসলেন আইসা বলতেছে বাবা হুসাই এ বাবা আবু আল্লাহারিস অনেক বড় হয়েছে রে মানুষরা পর ভয় পায় বাবা এটারে এখন মুক্ত করে দেওয়া যায়নি হুসেন রদিনুতাল মাথাটা নিচে করে ফেললেন যেন কলিজার মধ্যে কেউ তীর বসাইছে চোখ থেকে দরদোর করে পানি পড়তে লাগল কিন্তু বাবার আদেশ অমান্য করার মতো সাহস নাই কারণ একজন আদর্শ সন্তান কোনো দিন বাবার আদেশ অমান্য করে না আদর্শ সন্তান কোনো দিন বাপমার আদেশ অমান্য করে না যদিও তার কাছেই আদেশটা সঠিক মনে না হয় তবুও সন্তান মার আদেশ অমান্য করে না হুসাইন রাজি আল্লাহ কুতাল তখন আদবের সাথে বলতেছেন বাবা গো সন্ধ্যা হয়ে এসেছে এখন আমি আবুরা রে কই ফাটাই এটা ইনসাফ হয় না আগামীকাল সকালে আপনি দেখবেন আবু আলহারিস নাই এতটুকু সময় অন্ত দেন এতটুকু সময় দেন রাত কাটাবার রাতটা কাটাইলেন ফজরের ইমাম আবু আল হারিসের জন্য খানা আজকে আর সিংহ সবক নাই সিংহের বাচ্চা নাই বিশাল আকারে সিংহ ডাক দিয়ে বলতেছে জবান খোলা এই সিংহটা চাইলেই তার মনিবের সাথে কথা বলতে পারতো মুনিব এত সকাল এত সকাল এত সাত সকাল খাবার নিয়ে ঘটনা কি গো এবং হুসেন রদি আল্লাহ তখন তিনি নীরব হয়ে গেলেন নিস্তব্ধ হয়ে গেলেন বার সিংহটা বলে আজকে এত তাড়াতাড়ি খাবার নিয়ে কেন আসছেন হজরত ইমাম হুসেন রদি আল্লাহ তিনি বাবার সবগুলি কথাতেই বিস্তারিত শোনাইলেন বাবার কথাগুলা শোনানোর পর এলাকার মানুষদের কথাও শোনানোর পর হযত ইমাম হুসেন বলতেছে আবু আল্লাহ তুমি অমুক বন বনের দিকে চলে যাও ওই বনে সিংহ নাই রাজা মারা গেছে ওই বনের যেয়া তুমি রাজত্ব করো আর যেদিন আমার পক্ষ থেকে ডাক আসবে ওই দিন আইসো সিংহটা বলতেছে মুনি আপনার সাথে গিয়ে আমার আর কোনো দিন দেখা হবে না তখনি ইমাম হুসাইন কয় না যেদিন ডাকবো ওই দিন তুমি আসবে সিংহটা বলে আপনি কি আমারে কোনো কোনো ডাকবেন ম্যাম হুসাইন কয় আমি ডাকবো নাগু কিন্তু আমার পক্ষ থেকে তোমারে ডাকা হবে কোন দিন কয় সেই দিনটা হলো মহরমের দশ তারিখ ওই মোহরমের দশ তারিখ কারবালার মাঠ ওই কারবালার মাঠ থেকে তোমারে ডাকা হবে আপনি কি ডাকবেন না আমার মা ডাকবেন আমার মা ডাকবেন ফিজা বেবি ফিজা তোমারে ডাকবে ভাইরা বন্ধুরা তাহলে বোঝা গেল কারবালার ঘটনা আমার নবী মায়ার নবী জীবিত থাকতেও তিনি জানতেন আল্লাহ তার নবীকে জানাইতেন জানাইছেন নবী তখন হুসেন কেউ বলছেন আলীকেও বলছেন হাসানকেও বলছেন তারাও জানতেন এমন একটা ঘটনা নবী পরিবারের সাথে ঘটবে সেই দিন চলে আসলো মহরমের দশ তারিখ আলী আলির দিয়াল পরিবারে কুফায় যাওয়ার জন্য যখন কারবালার প্রান্তরে যায় হাজির ইয়াজিদের বাহিনী তাদেরকে আটকে দিল পানিটা পর্যন্ত পান করতে দিল না ছোট্ট বুকের দুধ শুকায় গেছে দুধ বুক মার বুকের পায় না পানির জন্য জিব্বাটা বের হয়ে আসছে ইমাম হুসাইন বাচ্চাটা হাতের মধ্যে নিয়ে বলছিলেন আমাদের সাথে তোমার দুশ্মণী আমার সাথে দুশ্মনী থাকতে পারে গো কিন্তু এই অবুজ বাচ্চাটার সাথে তো কোনো দুশনই নাই এই বাচ্চাটা পানির জন্য দেখো জিব্বা বের হয়ে গেছে একটু সুযোগ দিবানি পুরাতের পানি কত গরু খায় কত পশু খায় কত ছাগল খায় কত বিড়াল খায় কত কুকুর খায় নবী পরিবারের একটা অবুজ বাচ্চার জন্য একটু পানি তোমরা দিবানি কিন্তু না সীমারের দল পাশার হৃদয়ের দোল ওদের দিল নরম হলো না দিল না দিল না শেষ পর্যন্ত নবী পরিবার এখানে শহীদ হলেন ইমাম হোসেন রাত কুতাল শহীদ হলেন এরপরে ওনার মাতারাদি খণ্ডিত করল বডির উপর দিয়ে যখন গোড়া চালায়া ওরা বডিটারে এতারে এরকম মাটি এসে মিশিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তখনই বিবি ফিজা ওই পাহাড়ের উপর থেকে তিনি ওই সিংহটারে ডাক দিলেন যেই মাত্র ডাক দিলেন হে আবু আবু আলহারে কোথায় তুমি তোমার বন্ধু হুসাইনের দেহের সাথে বেঈমানরা খারাপ আচরণ করতে চায় পাহাড় জঙ্গল সব কিছু পাড়ি দিয়া সব কিছু ব্যঙ্গে জোরে যেন এই সিংহটা আসলো আসলে পরে বিবি ফিজা যখন এই ঘটনা বললেন হুসাইনের দেহের সাথে ওরা বেয়াদবি অপমান করতে চায় সব কিছু যেন উলট করে দেবে ওই সিংহটা একটা থাবা দিয়া মাটিকে একদম কাঁপায়া দ্রুত বেগে ইমাম হুসেন রিয়াল্লাহ কুতালা আঙ্গুর দেহ মোবারকের কাছে চলে আসলো ঐ সেই চোখের পানি ফালায় সিংহটা গান দে বিরহ মনিবের বিরহ যেই মনিপ তারে তুলে তুলে খাওয়াইতো আদর করে করে বড় করতো মার আদর বাবার আদর যে হুসাইনের কাছে এই সিংহটা পায়া বড় হলো আজকে সেই মনিবের লাশ কেমন করে ইয়াজিদের বাহিনী দূর থেকে দেখলো হুসাইনের দেহটাকে এরকম ঘোরার পায়ের নিচে ফালানো সম্ভব না বিশাল আকারে সিংহ দাঁড়ায় বয়ে কাঁপতে কাঁপতে সবাই যার যার মতো পালায় চলে গেল কাছে কেউ বেরতে পারল না কাছে কেউ বেরতে পারল না তারপরে তিন দিন পর্যন্ত এখানে থাকার পর বিবি ফিজা তখন আবু আল হারিসকে বললেন এবার তুমি তোমার জায়গায় জঙ্গলে চলে যাও ভাইরা বন্ধুরা ওই আবু আল হারিস ওই সিংহটার কারণে হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আল্লাহ তাল দেহকে ঘোরার পায়ের নিচে ফেলে ওরা অপমান করতে পারে নাই এই যে কাহিনীটা কোরআনেও নাই হাদিসেও নাই ইসরায়েলি রেওয়ায়ত এটা সত্য হতে পারে পারে তবে আমরা এতটুকু বলতে পারি যে এর ভিতরে কোরআন হাদিসের বিরুদ্ধে কোনো কথা নাই যদিও এটা ইসরায়েলি রেওয়ায়ত হাদিস কোরআনের কোনো ভিত্তি নেই তবইমাম হোসেন রতিহু এবং তার পরিবার নবী পরিবারের প্রতি আর ভালোবাসা একটা পশুর কি পরিমাণ ছিল এটা এমন কোন আজগবি কথা নয় একটা পশু একটা হাইওয়ান যদি আব্দুল কাদির জিলানি ময়নুদ্দিন চিস্তি তাদের কাদিম হইতে পারে ইমাম হুসাইনের জন্য একটা সিংহ এতটা করবে এতটা পাগল হবে এটা অস্বাভাবিক কোনো বিষয়ই নয় পেয়ারে হাজিরিন মহরম মাস চলতেছে আমরা কারবালা নিয়ে আরও কিছু আলোচনা ইনশাআল্লাহ শুনবো আল্লাহ পাক তৌফিক দান করুন হযরত আলী মসজিদের ভিতরে তিনি bayan করেন মেম্বরে বৈসা উপস্থিত লোকজন অনেক সামনে হটাৎ করে কিছু মানুষ মসজিদের বাইরে থেকে দৌড়াইয়া মসজিদের ভিতরে ঢুকলো অনেক ভয় অনেক আতংক সবাই ভয়ে অস্থির হুজুর দাঁড়ায় গেলেন কি ব্যাপার তোমাদের কি হলো এত দৌড়া দৌড়ি কেন কয় হুজুর বিশাল বড় একটা সিংহ আসতেছে সিংহ দেখে সবাই ভয় পেয়ে গেল আলির তিনিও দেখতেছেন বিশাল আকারের একটা সিংহ মসজিদের ভিতরে আইসে ঢুকল দুইকা হজরত আলী রাতি আল্লাহ পাশে এসে সিংহটা বসল দেখতে দেখতে সিংহ পাশে যেমন করে বসল এমন সে একা নয় পিছনে তাকা দেখে এই সিংহটার সাথে একটা ছোট্ট বাচ্চা একটা বাচ্চা সিংহ আসছে এতে করে সবাই বুঝে গেল এরা তো মা সিংহ এটা তো মা সিংহী বাচ্চা নিয়ে হাজির হয়েছে আলী রতি আল্লাহ তালা আনহুর সামনে যেই সিংহ মানুষ দেখলে পরে হিংস্র হয় যেই সিংহ মানুষ দেখলে পরে রক্ত খায় কলিজা খায় গোস্ত খায় সেই সিংহ আজকে খালিফাতুল মুসলিমের হজরত আলিরাতি আল্লাহ কুতাল সামনে আদবের সঙ্গে বসে পড়ল অবাক অবাক সবাই তো অবাক অপলক্ষণে তাকায় রইল রে কি কিছুই তো বুঝলাম না আলিরাতি আল্লাহ কুতাল কাছে ওই বাচ্চা সহ হাজির হইন কি যেন বলতে চায় বলতে চায় আল্লাহর হুকুমে ওই সিংহ আল্লাহ খুলে দিলেন জবান খুলে আওয়াজ দিয়ে বলতেছে গোয়ামিরুল আমি আপনার কাছে এসেছি একটা আবেদন লেয়া একটা দরখাস্ত লেয়া মনের একটা দুঃখের কথা নিয়ে এসেছি আমার এই বাচ্চাটা বড় একা বাচ্চাটার বাবা নাই মারা গেছে আমিও দুর্বল এই বাচ্চাটাকে আমি নিরাপত্তা দিতে ব্যর্থ আমি একজন মা কেমন করে তারে আমি নিরাপত্তা দেই ভয় হই এজন্য আমি আপনার কাছে তারে নিয়ে এসেছি আপনি তার নিরাপত্তা দিবেন ওই মা সিংহটাকে তিনি সান্ত্বনা দিয়ে বলতেছে কোন টেনশন তুমি করবা না ঠিক জায়গায় এসেছ তোমার এই বাচ্চাটার জন্য আমার দরবার একশো একশো নিরাপত্তার গ্যারান্টি দিবে আল্লাহ চিন্তা করছেন আমাদের সাথে সিংহে কথা কয় আল্লাহ কুল কায়নাত বানাইছেন আল্লাহ মানুষের খেদমতের জন্য আর মানুষ বানাইছেন আল্লাহ তার ইবাদতের জন্য আর দুনিয়া মানুষ বানাইছেন আল্লাহ আল্লাহর জন্য আর কায়নাত বানাইছেন মানুষের জন্য মানুষ যখন আল্লাহর কাম করবে কায়নাত মানুষের কাম করবে বাঘ সিংহ সাপ হিংস্র জীব জানোয়ার মানুষের ক্ষতির জন্য আল্লাহ বানাই নেই উপকারের জন্য বানাইছে মানুষ যতদিন আল্লাহকে চিনবে ওই হিংস্র জীব জানোয়ার মানুষকে চিনবে মানুষ যেদিন আল্লাহকে ভুলে যাবে পশু পাখি হিংস্র জীব জানুয়ার পরাও মানুষকে ভুলে যাবে তখন মানুষের কথা শুনবে না আমার বেড়া বন্ধুরা জন্য বলতেছিলাম দিয়ে শুনুন